তো ভাই আজকে অনেক দিন ধরে আমি ভাবছি আমাদের যে মিলিটারি বেসটা আছে ভাই, আমাদের যে নতুন আপডেটে মিলিটারি বেস এসছে, আমি ভাবছি শিনচ্যানকে ওইখানে দেখাতে নিয়ে যাব। তো আমার আজকে জিম করা কমপ্লিট হয়ে গেল ভাই, কত ঘাম ঝরছে ভাই সকাল থেকে, সেই ভাই ভোর 4টে থেকে ভাই আমি যে এত বডি বিল্ডারটা বানাচ্ছি ভাই, আমার বডিটা দেখতেই পাচ্ছ ভাই। তো চলো একটু স্নান করে নিই, তারপরে যাবো ভাই। আজকে দেখি শিনচ্যানের প্রাইভেটটা যদি ছুটি হয়ে যায় তাহলে শিনচ্যানকে নিয়ে যেতে পারবো, আর না হলে তো নিয়ে যেতে পারবোই না ভাই। তো চলো আমার স্নান করা কমপ্লিট হয়ে গেল। এবার আমি চলো ঘর থেকে আমার মিলিটারির জামাটা পরে আসি ভাই। মিলিটারির জামাটা না পরলে হবে না, না হলে আমাকে ঢুকতে দেবে না। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু আমার মিলিটারি জামা পরে নিয়েছি ভাই, অলরেডি আমি আমার জামা পরে নিয়েছি। এবার আমি কোন গাড়িটা নিয়ে যাব? এই দেখো এখানে সুপার কয়েকটা গাড়ি রয়েছে, সমস্ত RGB। আর দেখো এখানে আমার বাইক রয়েছে। আর এই গাড়িটা দেখো ভাই, এই গাড়িটা যে এত কিউট আমার। এই ভোলা, এই টমি, আমি এখন বুঝলি তো এখন শিনচ্যানকে নিয়ে মিলিটারি বেসে যাচ্ছি রে, তোরা একটু ঘরটাকে পাহারা দিস।
ঠিক আছে, ঠিক আছে মালিক।
এই টমি, তুই কোনো কথা বলছিস না কেন? শুধু ভোলাই বলছে।
মালিক যাও, আমরা বাড়ি পাহারা দেবো। মালিক যাও।
তো ভাই আমি দেখো টমি আর ভোলার হাতে দেখো আমাদের বাড়িটা সমস্ত কিছু ছেড়ে দিয়ে চলে গেলাম, ওরাই পাহারা দেবে। আর ওদের সঙ্গে তো আমি নতুন বন্ধু দিয়েছি একটা হাতি। তো দাঁড়াও, কে ফোন করলো? ও বদমাইশ। হ্যাঁ বল বল শিনচ্যান বল।
মামা আমার প্রাইভেট শেষ হয়ে গেছে মামা, তুমি নিয়ে যাও, তোমার সঙ্গে আমিও যাব মিলিটারি বেসে।
ভাই শিনচ্যান অনেক দিন ধরে বলছে মামা মিলিটারি বেসে নিয়ে চলো, মিলিটারি বেসে নিয়ে চলো, তো সময় হয় না, আমারও ভাই ডিউটিতে ব্যস্ত থাকি। তো আজকে ভাই ওকে বলেছি ঠিক আছে চল, কিন্তু ভাই ওর তো একটা প্রবলেম আছে ভাই। সেই প্রবলেমটা হলো ভাই আমার তো লাইসেন্স আছে, কিন্তু ওর তো লাইসেন্স নাই। যাক ভাই সেটা আমি দেখে নেব। আর ভাই এখানে তো একটা মেয়ে, ও বাপরে ও বাপরে, আমাকে আবার মারতে লেগে গেছে। আর এটা ভাই শিনচ্যানের প্রাইভেটের মানে মাস্টারের বাড়ি। দাঁড়া দাঁড়া মেয়ে হয়েছে, দে দিয়েছি একদম শেষ করে। এটা এই শিনচ্যান ছুটি হলো, আয় রে। এই তো শিনচ্যান চলে আইছে।
মামা আজকে আমি হোমওয়ার্ক একদম তুমি যেমন যেমন করে দেখাই দিছিলা, আজকে আমি ফার্স্ট হইছি মামা, বুঝলা? আজকে আমার স্যারে বলছে কি, শিনচান তুই গুড বয়।
ও মাই গড, তুই যে এত পাকা ছেলে, তোকে গুড বয় বলেছে, সেটা তো তাহলে ভাগ্যের ব্যাপার রে আমার। যাক আমি যে তোকে প্রত্যেক মাসে 200 টাকা করে দিয়ে তোকে টিউশনি পড়াচ্ছি, তাও আমার একটু সার্থক হলো রে। আমার 200 টাকা মনে হচ্ছে জলে যায়নি। যাক, আর ভালো করে পড়াশোনা করবি কিন্তু, দেখ, না হলে কিন্তু আমি মিলিটারি চাকরি করি, তোকে কিন্তু মিলিটারির বন্দুক দিয়ে একদম উড়িয়ে দেবো, একদম মেরে দেবো। তুই ভালো করে পড়াশোনা করবি, বুঝলি? আমি তো দেখ সবসময় বাড়িতে থাকি না। এই দেখ, এটা হলো আমাদের মিলিটারি ক্যাম্প, এই ক্যাম্পে আমরা সারাদিন কাজ করি। দেখবি আমার আরো কত বন্ধু রয়েছে। তো তোকে তো বিনা পারমিশনে ঢোকাচ্ছি। এই দেখ, এই দেখ, আমাদের ওপর তাক করে নিচ্ছে। দেখ দেখ দেখ, আমাদের কিন্তু গুলি চালাতে পারবে না। দেখ, এই দেখ, আমাদের কিন্তু গুলি চালাচ্ছে না। এই প্রীতম, আমাকে মারিস না, আমি ফ্র্যাঙ্কলিন, আর এটা আমার ভাগনা শিনচ্যান।
ফ্র্যাঙ্কলিন দা, তোমার ভাগনা শিনচ্যানের পারমিশন নেই, তাই আমরা কিন্তু গুলি চালাতে বাধ্য হবো ফ্র্যাঙ্কলিন দা।
আরে ওকে কিছু গুলিমুলি করিস না, আরে ও শুধু দেখতে এসছে আমাদের মিলিটারি ক্যাম্প কেমন হয়। তুই ওকে গুলি চালাস না ভাই, ভাই দেখিস ভাই, একটু সাবধানে, গুলি চালাস না। আর দেখ শিনচ্যান, এইখানে দেখ টং রয়েছে। আরে তুই কি দেখছিস? এইদিকে আমাদের ঘর দেখছিস, তুই ক্যাম্প দেখছিস কেন ব্যাং? আরে আমার কুতু কুতু লাগে, কুতু কুতু লাগে শিনচ্যান, আমার কুতু কুতু লাগে। দেখ এখানে টং রয়েছে, এই টঙের উপরে আমরা উঠে বসি, বন্দুক নিয়ে তাক করে বসে থাকি। এই দেখ আমরা এইভাবে উঠি, বুঝলি? আ আ আ আ ওরে ভাগনা, তুই দেখ পা টেনে ধরলি, তার জন্য দেখ কি হলো।
তুমি থাকতে হ্যাঁ আমাকে বন্দুকের গুলির ভয় দেখাবে কেন মামা? আমাকে বন্দুকের গুলির ভয় দেখাইতেছে মামা। মামা দেখো মামা, তোমার আমি কুটু কুটু দিমু, কুটু কুটু দিমু, কুটু কুটু দিমু।
এই অফিসার, এই অফিসার, আমি কিন্তু গুলি করে মেরে দেবো অফিসার। অফিসার আমার ভাগনাকে, আরে আমার ভাগনাকে মারবি না অফিসার। লে লে লে, মেরে দিয়েছি ভাই। আমি হলাম বড় র্যাঙ্কের অফিসার ভাই। শিনচ্যান শেষ নিঃশ্বাসে মন্ত্রপর, এই তো, এই তো এই তো পড়েছিস, যাক বেঁচে গেছিস। শিনচ্যান চ, এই চং থেকে আমরা ওই টঙে চ, বুঝলি? না হলে তুই তোকে গুলি করবে। তাড়াতাড়ি চ, ওইদিকে আরো অনেক কিছু আছে তোকে দেখাবো, চল চল দেখ সমস্ত কিছু দেখ। দেখ আজকেই কিন্তু তোকে আমি আনলাম, এরপরে কিন্তু দায়িত্ব করে আনতে পারবো না।
মামা হেলিকপ্টার, ওরে বাপরে মামা হেলিকপ্টার তুমি চালাইতে পারো? মামা তুমি তো পুলিশের চাকরি করো, মিলিটারির, তুমি কি চাকরি কর এইটা চালাইছো কোনোদিন?
হে ভাই কি পাগল, হেলিকপ্টার বলে আমি চালাতে পারবো না। এই দেখ, এই দেখ, দেখ দেখ শিনচ্যান, তুই কি যে ভাবিস, তোর মামা বুঝি কিচ্ছু পারে না নাকি? তুই তাই ভাবিস। দেখ দেখ দেখ, আমরা কত জায়গায় চলে যাই, যেখানে যুদ্ধ হয় সেখানে আমরা চলে যাই। হ্যাঁ, আর শিনচ্যান বুঝতে পেরেছে যে আমি চালাতে পারি না। <laughs> ভাই কি বলবো, তাহলে আমি এতদিন ধরে চাকরি করছি কিসের জন্য? ভাই ও বুঝতেই পারে না যে আমি এখানে ভাই ইয়ে করি, ভাই মিলিটারি চাকরি করি। ও ভাই ও ভাবে কি আমি রাস্তায় মনে হয় ঝালমুড়ি বিক্রি করি। কি যে বলবো শিনচ্যানকে, কিছুই বোঝে না, বাচ্চা ছেলে, 5 বছরের ছেলে। সে যাক, ও যাই খুশি তাই বলতে পারে, সেটা নিয়ে আমার রাগ করলে চলবে না, তাই না বন্ধুরা বলো? শিনচ্যান তো 5 বছরের পাগল একটা ছেলে, তোমরা তো সবাই ওকে পাগলটি পাগলই বলো কমেন্টে, পাগল ছাগল ছেলে। তো সে যাই হোক।
মামা বড় হয়ে মামা আমিও মিলিটারি হব মামা, তোমার মতো আমিও হেলিকপ্টার চালাবো মামা, তোমার মতো আমিও যেখানে যুদ্ধ হবে আমিও যাব মামা। আর আমিও অনেক টাকা ইনকাম করবো, আমার কাছেও তোমার মতো এত গাড়ি গাড়ি থাকবে, তোমার মতো বাড়ি থাকবে, RGB গাড়ি থাকবে, সব আমার কাছে থাকবে।
আরে পাগল, তার জন্য তো তোকে ভালো করে পড়াশোনা করতে হবে। এই দেখ, এই সমস্ত অফিসারের কাছে ভালো গাড়ি আছে, ভালো বাড়ি আছে, সুন্দর গার্লফ্রেন্ড আছে, তোরও গার্লফ্রেন্ড হবে, তোকে গার্লফ্রেন্ড পটিয়ে দেবো। তুই তার জন্য ভালো করে পড়াশোনা কর, তাহলেই তো। এই দেখ, এটা হলো আমাদের মেন, দেখেছিস, মেন অফিস। আর এই দেখ, এইখানে আমাদের ট্রেনিং হয়। এই দেখ, এই বস্তাগুলো দেখেছিস? বস্তাগুলোর পিছনে আমরা লুকিয়ে লুকিয়ে ফায়ারিং করি। একদল এইদিকে একদল থাকি, ওইদিকে একদল থাকি, দিয়ে দুই দলের মধ্যে যুদ্ধ হয়, বুঝলি তো? আমাদের এইভাবে ট্রেনিং করতে হয় সমস্ত জায়গায়। আর এই ঘরগুলো দেখেছিস? এগুলোর ভিতরে বন্দুক, বোম, পিস্তল, কামান, রকেট এগুলো সব আছে, বুঝলি ভাগনা? এখানে আমাদের বেশিক্ষণ থাকলে চলবে না। এই দেখ, এই দেখ, আমাদের কিন্তু গুলি করছে। চল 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 ভাগনা, আর এইখানে আমরা থাকবো না, বুঝলি? কেননা তোর তো পারমিশন নেই এই ভিতরে আসার। তুই তো এখনো 5 বছরের বাচ্চা ছেলে। আবার তুই যদি আমার ছেলে হতি তাহলে আবার কিছু বলতো না, তুই তো আমার ভাগনা, তার জন্য তোকে দেখ অ্যালাউ করছে না। তো ভাগনা, আমরা কিন্তু আর এইখানে বেশিক্ষণ থাকবো না, আমাদের ওপরে সবসময় নজরদারি করছে পুলিশ, বুঝলি ভাগনা? চল ভাগনা। আর দেখ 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 দেখ, আমাকে একটাকে একটু মেরে যাই, কেননা আমার ভাগনা তুই, তাও তুই তো আমার আত্মীয়, হ্যাঁ তুই আমার ভাগনা, তুই আমার কাছের, তাও তোকে একটুও ছাড়ছে না, তোর পিছনে সবসময় তাক করে গুলি লাগিয়ে রাখছে। তো বন্ধুরা, আজকে আমাদের এই ভিডিওটা তোমাদের কিরকম লাগলো? তো শিনচান কিছু বল।
বন্ধুরা, আমিও বড় হয়ে মামার মতো এরকম মিলিটারি হব। তোমরা কি মিলিটারি হতে চাও কেউ? তাহলে তোমরাও আমার মতো টিউশনিতে, বাড়িতে, স্কুলে, ভালো মাদ্রাসায় ভালো করে পড়াশোনা করবে কিন্তু, তাহলেই তোমরা মিলিটারি, স্কুল মাস্টার, তারপরে ইঞ্জিনিয়ার, সমস্ত কিছু তোমরা হতে পারবে। বাই বাই বন্ধুরা, সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব।